তা ওই ছেলেটা পরীক্ষা দিছিল না?
ছেলেটা পরীক্ষা দিছিল, তা যে রেজাল্ট টিজাল্ট কি অবস্থা মনে হয় ভালো না, মানে আমার সামনে আসতেছে না।
কি অবস্থা? ভালো না মানে কি বুঝে? ভালো না মানে কি?
আমার সামনে যখন আসতেছে না তখন তো
তারই তো অবস্থা মেলা খারাপ।
মেলা খারাপ।
সামনে আসতেছে না।
বড় সড় শুনেছি বাবা, ছয়খানে ঝাড়েছে।
ঝাড়েছে মানে?
ছয়খানে ফেল করেছে।
ও, ওরে কি ঝাড়া কয়?
ওরে ঝাড়া কয়, আমি তো বুঝিনি।
বাবা, বর্তমান যুগ জামানায় কি অলৌকিক।
যে ছয়খানে ঝাড়ে।
ঝাড়া কয় আমি আজকে শুনলাম।
ছয়খানে ঝাড়ে।
সোয়ালের নাম যেন কি ছিল?
রব্বানি, রব্বানি।
ও, ওই রব্বানি কয়েছে কি, ওই ঠিকই কইছেন। আমি যাচ্ছি বাজার নিয়ে, তা ওই যে রাস্তার বাড়ে বসে ওই এরম এরম ঠেলে আর কয় কি?
ফ্রি ফায়ার খেলে, free fire.
Free fire?
Free fire কয় রে, ফ্রি ফায়ার।
আরে জামানা, ফ্রি ফায়ার কয় রে।
ফ্রি ফায়ার? হ্যাঁ।
তা ওই যারা যা সাধন করছে কি, মার, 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 মার।
মার, মার,
আমি তো সে ব্যাগ ম্যাগ ফেলাই থুয়ে এসে গর্তের মধ্যে। আমারে তো আরো দুইটা লোক আসছিল, ওরা আমার উঠে হয়েছে, তা নাহলে তো আমি বাড়ি যেতে পারতাম না।
আরে বাবা, চলো কথা রাখো, আমি একটা কথা কই। একদিন করে মিনার তলে বই দেখতেছি, 9-12 দেখতে লাগলি, আমার ডাইন ধারে সিটি দেই কি তোমার শাওড়ি বসা।
আমার শাওড়ি?
হ্যাঁ, তোমার শাওড়ি বসা।
কি কয়?
এইবার হ্যাঁ, গেছে।
এই বয়সে আমার শাওড়ি বলে?
বই দেখতে গেছে, রূপবান ভাই, রূপবান। তোমার ছেলেটা খুব ভালো, নম্র, ভদ্র।
ভদ্র আছে, ভদ্র আছে। আমার ছেলে ভদ্র। ও রাস্তা দিয়ে হাঁটে যায়, সে সময় মাটির দিকে তাকায় আছে। ও আশেপাশে লোক ও দেখে না।
আবার বুঝলাম, তাহলে একটু শোনো, তোমার পরীক্ষার রেজাল্ট তো সব জায়গায় দিয়েছে, তা তোমার ছেলের রেজাল্টটা কি সেটা তো আমাকে
আমার ছেলের রেজাল্ট আইতে পারেনি।
কি কও, সারা মাসে রেজাল্ট দিয়ে দিয়েছে, তোমার
আরে বলবে, আমারে কয়েছে যে রেজাল্টের কথা বলবা এই আনে বর্তমানে
না। তাহলে আগুনটা দাও তো।
ঠিক আছে। এই ধরে, এই আগুন নিয়ে যায়। কাণ্ডটা দেখো। আয়, তুমি টাকায়।
এ কি রে?
আমার ছেলে।
আরে বাবা।
কাণ্ডটা দেখো।